আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন তো শীতকাল, আর শীতকাল আসলে গ্রামের প্রত্যেকটা বাড়িতে মনে করেন পিঠার উৎসব লাগে, আর মানে মেহমান দাওয়াত দেয় শীতকালে সবার বাড়িতে। তো আমাদের বাড়িতে আজকে মেহমান আসবে, আর সেই জন্য এখন আমরা চাল করতেছিলাম। আর মনে করেন যে এসব কাজ করতে করতে সবার মানে এত পরিমাণে সবাই আড্ডা দেয় আর কি। তো এখনও অনেক গল্প চলতেছে, তো আসলে এই গল্পগুলো আপনাদেরকে আজকে শোনাবো। আর পিঠা বানাইতেও মানে অনেক সবাই মিলে মানে অনেক আড্ডা দেয়। তো আমরা আসলে রাতে পিঠা বানাবো, আমাদের কিছু মেহমান চলে আসছে, আরও কিছু মেহমান বাকি আছে, তারা রাতে আসবে সেই জন্য। তো এখন চলেন আমার ভিডিওটা সবাই একটু দেখে আসি।
অনেক রিমাও দেয় না, আর আমি রিমা দেই দেই না কেমনে?
আরে বাবা, আমি প্রত্যেকটার মধ্যে সংশোধন খবরটা দিই, পরেও খালি কয় দেন। এই মিয়া সরো সরো সরো।
আমি দিই, আর আমি হুরালা হুমানে দেই, আমি আমি ফেসবুকে দেই, এরপরে ইউটিউবের মধ্যে দেই, আর আমার ফেসবুকের মধ্যেও দেয় না।
তোমার ফেসবুক আইডি ফেসবুক আইডি কি
হ্যাঁ জানো তুমি নাম কি? লিজা
এই এই ব্যথা পাইবা, ব্যথা পাইবা, আনার দরকার নাই।
আরে আমরা একটা বাইক নি
যাও যাও যাও।
আমরা খাই আইছি, মানে মোটাটা গাড়ি করছি
আস্তে আস্তে বলতে
এক সাইড লাগে না এটা দেখো।
আর এখন আমাদের পিঠা বানানো শুরু হয়ে গেছে, আর সবাই পিঠা খাইতেছিল, আর এদিকে আফরা পিঠা খাইতেছে আর নাচতেছিল, কারণ হচ্ছে পাশের বাড়িতে বক্স বাজতেছিল আর ওইটার শব্দ শুনে মানে নাচতেছে। আর শাড়ি পরে আছে, কারণ ও হচ্ছে বিয়ে বাড়িতে যাবে সেই জন্য। তো এদিকে দেখেন আমাদের আরেকটা ছোট্ট মেহমান আইছে, ও আসলে পিঠা খাইতেছে আর পাকনা পাকনা কথা বলতেছে। আর অন্যদিকে দেখেন আমার মা তেলে পিঠা বানাইতেছিল। তো আসলে এই পিঠাগুলো মানে আজকে হইতেছিল না, তাই আমি বলতেছিলাম যে এত মানুষ তাই পিঠা হইতেছে না, কারণ হচ্ছে গ্রামের মানুষ বলে বেশি মানুষ নাকি থাকলে তেলে পিঠা হয় না।
নেও, তোমার বড় পিঠা দেই,
যদিও এগুলো কুসংস্কার, তো আমিও এগুলো আসলে মজা করে বলতেছিলাম।
পিঠা খাও। হ্যাঁ, তুমি আমার বড় মেহমান না?
আর এদিকে দেখেন এই পাকনা বুড়িরা কত গল্প করতেছে, মানে ছোট বাচ্চারা।
আচ্ছা পিঠা খাও। এই নাইকা আসেন, পিঠা খান।
তো এদিকে সবাইকে আমরা ডাকতেছিলাম পিঠা খাওয়ার জন্য, আর হচ্ছে পিঠা দেখতেছিলাম পিঠার পাশা এখনো কেন হইতেছে না আর কি।
সবাই বলো বিসমিল্লাহ। তেল বেশি হইছে।
আম্মু এগুলো নষ্ট করে না, মা শোনা মা নষ্ট করে না, মার দিব মার দিব।
মা বাড়ি বাড়ি লাগে কি রে মা, বাড়ি বাড়ি লাগে।
এত পাতলা দিলাম যারা আরো বাড়ি লাগে,
কি সমস্যা পাইলে?
পিঠা ইয়া পিঠারও ভিতরে কাঁচা।
মিষ্টি কেমন হয়েছে দাও স্যার? মিষ্টি দাও স্যার, মিষ্টি দাও।
আজকে আমাদের পিঠা হইতেছিল না, আর আমাদের মেহমান তো দেখেন চলে আসছে, আর মেহমানটা অনেক রাত করে আইছে। তার মধ্যে মনে করেন যে আমাদের পিঠার অবস্থা খুবই খারাপ, তার মধ্যে অন্য বাড়িতে হচ্ছে বক্সের শব্দ, যার কারণে মানে সব কথাবার্তা আপনাদেরকে শোনানো যাচ্ছে না, আর সেই জন্য আর কি। তারপরও একটু দেখেন।
না বর্তা নাই, বর্তা।
ভর্তা নাই
এই সাফিদ, সাফিদ কই?
ওইটা আসল লুকই তো তুইছি
খাও না করে পিঠে দাও না, একটা দিচ্ছি না খেলা লাগে।
আপনার পিঠা খাইবা? একটা দেখতে দিছি পড়ে গেছে।
বড় দাও ঘরের ভিতরে।
এই যে দাও নাইকা সুন্দর দেখা যাইতেছে না আপনারা এলা?
এ খাও না কে পিঠা, এ খাও না কে খাও খাও কে রাখে কোন লাগে বানাইতে।
খাবার নিতাম।
তুলি পিঠা খাও। বউ বউ এনে বউ বউ এনে বউ।
এবার খা। হুম
খানা খানা কে সব না
এটা খানা
ও তুই সেটি কমাই।
তাল দিলে পরে কাটুন লাগবো।
কি লাগে এমন সমস্যা হয়?
কি জানি কইছে ডাক্তারে, কি একটা সিস্ট জানি।
না দেখে আবার হেতে বলে লাইছিলেন নাকি?
শীতের পিঠা গুছছিলাম আগে, শীতের পিঠা নতুন ছেলের পিঠা।
ধরে নামাই দাও, নাহলে আমার কুলো দাও।
আমি সব পিঠাই বানাই তারি, কিন্তু তেলের পিঠা।
এই যে লাইভে গেছিল,
সামনে থেকে দেখা লাগবে।
এটাও ঘুমাই লইছে বাইতে, আমি পুরা এলাম হাতা হওয়া বাইত না পরে কি করাম, মনে করে আমি ফেসবুকে ঢুকছি পারি দুই তিন লাইভ।
মিষ্টি আর মিষ্টি একটু দিলে মনে হয় না। এনে মিষ্টি আছে
আমার লাগে ঠিক আছে।
আমার লাগেও ঠিক আছে, কিন্তু বেশি এলে ভালো লাগে না।
একটু ডায়াবেটিস সমস্যা নাই।
হুম, আর লাগতো না, ঠিক আছে।
আমারে দিয়েছে ডায়াবেটিক্স টেস্ট দিছে আমারে
পরে কত
পরে
শুক্রবারে খালি পেটে দেয়। মনে হয় মনে হয় নাই গা, কেটে যেন ডায়াবেটিস থাকলে বেশি বেশি খিদা লাগতো না। আমরা সারাদিন জায়গা খাই না, আবি যাবি কত তা মন চা খায় না সারাদিন গেল।
মুকুলে কই শাড়ি শাড়ি পরছো?
এই তো না কইছে বাজার।
শাড়ি পরছো?
ওরে বাবা রে বউ তুমি খাও না কেটে?
বউ খাইতেছে। রাস্তা কেটে রে।
হ্যাঁ,
খাইতো না,
এ মিয়া পিঠা খা।
আবার দিয়া দিতে হয়।
গরম গরম পিঠা, বড় বড় পিঠা। কিন্তু মাঝে মধ্যে কাঁচা তো না। এত পাতলা দিছি যারা কাঁচা তাই খেলে বুঝি না। খাও খাও।
আমার কিন্তু ঘুমে যেতেছে, আমি ঘুমাই যাবো, ঘুমাইতে গেলাম। আগে ওই আচ্ছা আছে ঘুম দিয়ে বাড়ি।
জানি বিয়ে কবে?
আল্লাহ।
যে গায়ে হলুদ।
হুম।
আজকে আমাদের বাড়ির মেহমানদের একটু গল্প শোনালাম। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন গল্পগুলো আসলে সবার কেমন লাগছে। আর সবাই বেশি বেশি গ্রামের ভিডিও চায়, মানে গ্রামের ভিডিও দেখতে চায় আর কি। আর যেহেতু আমি বাড়িতে আছি সেই জন্যই আমি একটু গ্রামের ভিডিও ইদানিং বেশি বেশি করে দিতেছি। জানি না সবার কাছে কেমন লাগে। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।